আসসালামু আলাইকুম। সুস্বাস্থ্যের জন্য নিরাপদ খাদ্য। আমাদের দেহকে সুস্থ রাখার জন্য আমাদের প্রতিনিয়ত নিরাপদ খাদ্য গ্রহণ করা একান্তই প্রয়োজন। কিন্তু আমরা প্রতিনিয়ত ভেজাল এবং বিষযুক্ত খাবার খেয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছি। তো আমরা এর আগে আপনাদের আম খাওয়িয়েছিলাম, যে আমগুলো একদম কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম। এবার আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আপনাদেরকে খেজুর গুড় এবং মধু খাওয়াবো। যে খেজুর গুড় এবং মধু হবে একদম ফ্রেশ, 100% ফ্রেশ, ভেজাল মুক্ত। আলহামদুলিল্লাহ, আমরা খেজুর গুড় বিক্রি শুরু করেছি এই শীতের শুরুতেই। আপনারা খেজুর গুড় সংগ্রহ করতে পারেন এবং সেই খেজুর গুড়গুলো সারা বছর আপনারা খেতে পারেন। তবে আপনাদের একটি কথা জানিয়ে রাখি যে গুড়গুলো আমরা আপনাদের দিয়ে থাকতেছি, সে গুড়গুলো 100% ভেজাল মুক্ত। আর আপনার পাশে যেই দোকান থেকে যে খেজুরগুলো কিনবেন, খেজুর গুড়গুলো কিনবেন, সেগুলো ভেজালে ভর্তি।
খেজুর গাছ থেকে রস সংগ্রহের পর এইভাবেই চলে গুড় তৈরির প্রক্রিয়া।